হরে কৃষ্ণা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, একাদশী ব্রতের তালিকা দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালের সারা বিশ্বের সকল একাদশীর তারিখ পালনের সময়সূচি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। দুই হাজার চব্বিশ সালে সর্বমোট পঁচিশটি একাদশী রয়েছে। দুই হাজার চব্বিশ সালের প্রথম এবং শেষ একাদশী সফলা একাদশী ব্রত। বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত এবং চান্দ্র পঞ্জিকা সময়সূচি অনুযায়ী সারা বিশ্বের দুই হাজার চব্বিশ সালের সর্বমোট পঁচিশটি একাদশীর সঠিক দিন, তারিখ এবং পালনের নির্ভুল সময়সূচি নিয়েই ভিডিওটির পুরো আয়োজন। আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন। বছরের প্রথম একাদশী সফল একাদশী দুই হাজার চব্বিশের সঠিক দিন, তারিখ ও পালনের সময়সূচি। প্রথমেই পশ্চিমবঙ্গ একাদশী হবে সাত জানুয়ারি রবিবার, পালন হবে পরদিন সোমবার সকাল ছটা ছত্রিশ থেকে নটা সাতান্ন, বাংলাদেশ সাতটা ছয় থেকে দশটা দশ, দিল্লি সাতটা পনেরো থেকে দশটা তেতাল্লিশ, মুম্বাই সাতটা তেরো থেকে দশটা চুয়ান্ন, আসাম ছটা ছত্রিশ থেকে নটা তেতাল্লিশ, ত্রিপুরা ছটা ছত্রিশ থেকে নটা তেতাল্লিশ, সিঙ্গাপুর নটা ছয় থেকে এগারোটা দশ, মালয়েশিয়া নটা ছয় থেকে এগারোটা বিশ, অস্ট্রেলিয়া একাদশী হবে আট জানুয়ারি সোমবার, পালন হবে পরদিন মঙ্গলবার সকাল পাঁচটা আটান্ন থেকে দশটা ছিয়াল্লিশ, দুবাই একাদশী হবে সাত জানুয়ারি রবিবার, পালন হবে পরদিন সোমবার সকাল সাতটা সাত থেকে দশটা আটত্রিশ, বাহরাইন ছটা ছাব্বিশ থেকে নটা আটান্ন, ওমান ছটা পঞ্চাশ থেকে দশটা পঁচিশ, কুয়েত ছটা তেতাল্লিশ থেকে দশটা দশ, কাতার ছটা বিশ থেকে নটা তেপ্পান্ন, লন্ডন আটটা চার থেকে দশটা ছিয়াল্লিশ, ইটালি সাতটা সাঁইত্রিশ থেকে দশটা তেতাল্লিশ, স্পেন আটটা সাঁইত্রিশ থেকে এগারোটা ছিয়াল্লিশ, রাশিয়া আটটা ছাপ্পান্ন থেকে এগারোটা বাইশ, জাপান দশটা ছয় থেকে দশটা আট, নিউ ইয়র্ক সাতটা উনিশ থেকে দশটা আটাশ, টরন্টো সাতটা পঞ্চাশ থেকে দশটা তেপ্পান্ন, পেরু পাঁচটা পঞ্চাশ থেকে দশটা ছয়, ব্রাজিল ছটা পনেরো থেকে দশটা চুয়াল্লিশ। বছরের দ্বিতীয় একাদশীর নাম পুত্রদা একাদশী, পালন করতে হবে একুশ জানুয়ারি রবিবার। পশ্চিমবঙ্গ পালন হবে পরদিন সোমবার ছটা ছাব্বিশ থেকে দশটা, বাংলাদেশ ছটা পঞ্চাশ থেকে দশটা চোদ্দ, দিল্লি সাতটা চোদ্দ থেকে দশটা ছিয়াল্লিশ, মুম্বাই সাতটা চোদ্দ থেকে দশটা আটান্ন, আসাম ছটা এগারো থেকে নটা ছিয়াল্লিশ, ত্রিপুরা ছটা আট থেকে নটা সাতচল্লিশ, সিঙ্গাপুর সাতটা চোদ্দ থেকে এগারোটা পনেরো, মালয়েশিয়া সাতটা পঁচিশ থেকে এগারোটা চব্বিশ, অস্ট্রেলিয়া সাতটা পাঁচ থেকে দশটা তেপ্পান্ন, দুবাই সাতটা সাত থেকে দশটা একচল্লিশ, বাহরাইন ছটা পঁচিশ থেকে দশটা এক, ওমান ছটা উনপঞ্চাশ থেকে দশটা আটাশ, কুয়েত ছটা বিয়াল্লিশ থেকে দশটা তেরো, কাতার ছটা বিশ থেকে নটা সাতান্ন, সৌদি আরব ছটা আটত্রিশ থেকে দশটা পনেরো, লন্ডন সাতটা তিপ্পান্ন থেকে দশটা পঁয়তাল্লিশ, ইটালি সাতটা একত্রিশ থেকে দশটা চুয়াল্লিশ, স্পেন আটটা বত্রিশ থেকে এগারোটা আটচল্লিশ, রাশিয়া আটটা একচল্লিশ থেকে এগারোটা একুশ, জাপান ছটা আটচল্লিশ থেকে দশটা এগারো, নিউ ইয়র্ক সাতটা চোদ্দ থেকে নটা তেইশ, টরেন্টো সাতটা চুয়াল্লিশ থেকে নটা সাতাশ, পেরু পাঁচটা আটান্ন থেকে নটা তেইশ, ব্রাজিল ছটা পঁচিশ থেকে দশটা একান্ন। এরপর বছরের তৃতীয় একাদশী হচ্ছে ষটতিল একাদশী, পালন করতে হবে ছয় ফেব্রুয়ারি মঙ্গলবার। অতঃপর বছরের চতুর্থ একাদশী হচ্ছে ভৈমী তথা জয়া একাদশী, পালন করতে হবে বিশে ফেব্রুয়ারি মঙ্গলবার। অতঃপর বছরের পঞ্চম একাদশী হচ্ছে বিজয়া একাদশী, পালন করতে হবে সাতই মার্চ বৃহস্পতিবার। অতঃপর বছরের ষষ্ঠ একাদশী হচ্ছে আমলকি ব্রত একাদশী, পালন করতে হবে বিশে মার্চ দুই হাজার চব্বিশ বুধবার। অতঃপর বছরের সপ্তম একাদশী হচ্ছে পাপ মোচনী একাদশী, পালন করতে হবে পাঁচই এপ্রিল দুই হাজার চব্বিশ শুক্রবার। অতঃপর বছরের অষ্টম একাদশী হচ্ছে কামদা একাদশী, পালন করতে হবে বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার। অতঃপর বছরের নবম একাদশী হচ্ছে বরুথিনী একাদশী, পালন করতে হবে চৌঠা মে দুই হাজার চব্বিশ শনিবার।
দুই হাজার চব্বিশ সালের দশম একাদশী হচ্ছে মোহিনী একাদশী, পালন করতে হবে উনিশে মে দুই হাজার চব্বিশ রবিবার। অতঃপর বছরের একাদশতম একাদশী হচ্ছে apra ekadashi, পালন করতে হবে তেসরা জুন দুই হাজার চব্বিশ সোমবার। অতঃপর বছরের দ্বাদশতম একাদশী হচ্ছে পাণ্ডবা nirjala ekadashi, পালন করতে হবে আঠারোই জুন দুই হাজার চব্বিশ মঙ্গলবার। এরপর দুই হাজার চব্বিশ সালের ত্রয়োদশতম একাদশী হচ্ছে যোগিনী একাদশী, পালন করতে হবে দোসরা জুলাই মঙ্গলবার। অতঃপর দুই হাজার চব্বিশ সালের চতুর্দশতম একাদশী হচ্ছে শয়ন একাদশী, পালন করতে হবে সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ বুধবার। এরপর বছরের পঞ্চদশতম একাদশী হচ্ছে কামিকা একাদশী, পালন করতে হবে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ বুধবার। দুই হাজার চব্বিশ সালের ষোড়শতম একাদশী হচ্ছে পবিত্র আরোপণী একাদশী, পালন করতে হবে ষোলোই অগাস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার। বছরের সপ্তদশতম একাদশী হচ্ছে অন্নদা একাদশী, পালন করতে হবে উনত্রিশে অগাস্ট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার।
দুই হাজার চব্বিশ সালের অষ্টাদশতম একাদশীর নাম পার্শ্ব একাদশী, পালন করতে হবে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবার। দুই হাজার চব্বিশের ঊনবিংশতিতম একাদশীর নাম ইন্দিরা একাদশী, পালন করতে হবে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবার। অতঃপর দুই হাজার চব্বিশ সালের বিংশতিতম একাদশীর নাম পাশাঙ্কুশা একাদশী, পালন করতে হবে চোদ্দই অক্টোবর দুই হাজার চব্বিশ সোমবার। অতঃপর দুই হাজার চব্বিশ সালের একবিংশতিতম একাদশীর নাম রমা একাদশী, পালন করতে হবে আটাশে অক্টোবর দুই হাজার চব্বিশ সোমবার। অতঃপর দুই হাজার চব্বিশ সালের দ্বাবিংশতিতম একাদশীর নাম উত্থান একাদশী, পালন করতে হবে বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার। অতঃপর দুই হাজার চব্বিশ সালের ত্রয়োবিংশতিতম একাদশীর নাম উৎপন্না একাদশী, পালন করতে হবে সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ বুধবার। অতঃপর দুই হাজার চব্বিশ সালের চতুর্বিংশতিতম একাদশীর নাম মোক্ষদা একাদশী, পালন করতে হবে এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বুধবার।
অতঃপর দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ পঞ্চবিংশতিতম একাদশীর নাম সফলা একাদশী পালন করতে হবে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত এবং চান্দ্র পঞ্জিকা সময়সূচি অনুযায়ী সারা বিশ্বের দুই হাজার চব্বিশ সালের মোট পঁচিশটি একাদশীর সঠিক দিন, তারিখ এবং পালনের নির্ভুল সময়সূচি এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা এবং কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা এবং পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের পর্বটি আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, হরি বল, প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে।